আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাহিনা ইসতাফা, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আন আবদিল্লাহি ক্বালা যুকিরা عند النبي صلى الله عليه وسلم رجل فقيل ما زال نائما حتى أصبح ما قام إلى الصلاة فقال بلى الشيطان في أذنه. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সে রব্বুল আলামিনের প্রতি, যে রব্বুল আলামিন আবারও আমাদেরকে কোরআন হাদিস থেকে কিছু গুরুত্ব সহকারে আলোচনা শোনার তৌফিক দান করেছে। সে রব্বুল আলামিনের প্রতি আমরা শুকরিয়া আদায় করে বললেন আলহামদুলিল্লাহ। দুরূদ পাঠ করে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বিশ্ব মানবতার দূত হাবিবুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বলে আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে যে বিষয়টুকু আলোচনা হবে, বেনামাজির কানে শয়তান প্রসাব করে দেয়, এর একটা হাদিস নিয়ে আলোচনা করবো। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করে, সকলেন আমিন। আন আবদিল্লাহি ক্বালা ذكر عند النبي صلى الله عليه وسلم رجل فقيل ما زال نائما حتى أصبح أصبح ما قام إلى الصلاة فقال بال الشيطان في أذنه. এ হাদিস থেকে বলে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে এক ব্যক্তির সম্পর্কে আলোচনা করা হলো। সে ব্যক্তি যে সকাল পর্যন্ত ঘুমিয়েছিল, যে সকাল পর্যন্ত ঘুমিয়েছিল, নামাজের জন্য জাগ্রত হয়নি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করলেন, শয়তান তার কানে পেশাব করে দেয়। বলে নাউজুবিল্লাহ। যে ব্যক্তি রাত্রিকালে ঘুমালো, ঘুমানোর পরে ফজরের আগ পর্যন্ত ঘুমাই ঘুমাইছে, ফজরের সালাত আদায় করেনি, তারপরে যে ঘুমাইছে শয়তান তার কানের মধ্যে প্রস্রাব করে দেয়। বলে নাউজুবিল্লাহ। কত একটা কষ্টদায়ক কথা। হাদিসে সুন্দরভাবে বুখারী হাদিসে, মুসলিম, নাসাই হাদিসে, ইবনে মাজায় বর্ণনা করা হয়েছে। বুখারী হাদিস নাম্বার এক হাজার একশো চুয়াল্লিশ নম্বর হাদিস, তিন হাজার দুইশো সত্তর নম্বর হাদিস, মুসলিম হাদিস সাতশো চুয়াত্তর নম্বর হাদিসে স্পষ্টভাবে প্রমাণ আছে। নবীজি সুন্দরভাবে কথাটুকু বলেছেন।
ও মুসলমান, তুমি কি বিষয় নিয়ে এত চিন্তা করো, কি নিয়ে এত ভাবনা করো, কি নিয়ে এত গবেষণা করো? তোমার কি মাথায় এখনো কিছুই ঢুকে না, এখনো কিছুই বুঝো না যে তোমার মৃত্যুর পরে স্বয়ং যে এবাদতটুকুর হিসাব নেওয়া হবে সেটুকু হলো নামাজ। আর এ নামাজ যদি তোমার সঠিক না পাই তাহলে ফেরেশতারা তোমাকে একেবারে কবরের মধ্যে সাইজ করে দিবে বলে নাউজুবিল্লাহ। ও মুসলমান, নিজেদেরকে একটু ঠিক করুন। কত অহংকার আর গৌরবের মধ্যে ডুবে থাকবেন, কত অহংকার আর কত গৌরব করবেন। আপনি কি একটু চিন্তা করে দেখছেন? আপনি দুনিয়ার মায়ায় পড়ে আপনি ইহকাল পরকাল দুটোই শেষ করে দিচ্ছেন। যেই দুনিয়ার ক্ষণিকের মায়ায় পড়ে আপনি যা কিছু করছেন এটুকু আপনার চিরস্থায়ী নয়, এটা হলো ক্ষণিকের জন্য আপনার একটা স্থায়ী। ও মুসলমান, আল্লাহ নবীজি এই কথাটুকু এই কারণেই বলছেন স্পষ্টভাবে যে তোমরা ফজরের সালাত যদি না আদায় করো তাহলে তোমাদের কানের মধ্যে শয়তান প্রসাব করে দিবে। তবে একটা বিষয় স্পষ্টভাবে প্রমাণ হয় যে যে ব্যক্তিরা সালাত আদায় করলো না সেই ব্যক্তিদের কানের ভিতরে কান দিয়ে যে প্রসাব করবে সেটা হলো শয়তানের প্রসাব বলে নাউজুবিল্লাহ। আপনারা কিসের এত অহংকার আর গৌরব চিন্তা ভাবনা করছেন? সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমি আপনাদেরকে বলতে চাই, আপনি আপনার সময়টুকু নামাজের মধ্যে কাটান, আল্লাহর ইবাদতের মধ্যে কাটান। তাহলে আপনার ইবাদত যদি সঠিক হয়ে যায়, আপনার নামাজ যদি সঠিক হয়ে যায়, তাহলে কাল হাসরের ময়দানে আল্লাহ পাক আপনাকে সম্মানিত করে জান্নাতে দিবেন, সুবহানাল্লাহ। আর যদি আপনার নামাজ সালাত যদি সঠিক না পাই তাহলে কবরের ভিতরে তো শাস্তি ভোগ করতে হবে। কিয়ামতের ময়দানে হাসরের মাঠে হাজার হাজার মানুষদের কাছে অপমানিত হয়ে জাহান্নামে যেতে হলো, নাউজুবিল্লাহ। আরেকটা হাদিসে স্পষ্ট করে বলা হচ্ছে, মানুষ যখন সিজদায় যায় শয়তান তখন কাঁদে। তাহলে কত গুরুত্বপূর্ণ একটা কথা, মানুষ যখন সিজদায় যায় তখন শয়তান কাঁদে। এ হাদিসটুকু স্পষ্টভাবে প্রমাণ করা হয়েছে। নবীজির একজন সাহাবী ছিলেন, যে বিখ্যাত একজন সাহাবী, সে সাহাবীর নাম হলো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি বলছেন আমরা এই হাদিসটি একটু আলোচনা শুনে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, বনি আদম যখন সিজদায় আয়াত তেলাওয়াত করে সিজদায় যায় তখন শয়তান কাঁদতে থাকে আর দূরে সরে পড়ে এবং বলতে থাকে, হায় হায় তার দুর্ভাগ্য, আবু কুরাইবের বর্ণনায় রয়েছে, শয়তান বলে, হায় আমার দুর্ভাগ্য, বনি আদম সিজদায় সিজদার জন্য আদিষ্ঠিত হলো, তারপর সে সিজদাই করলো এবং এর বিনিময়ে তার জন্য জান্নাত নির্ধারিত হয়ে গেল। সুবহানাল্লাহ। হযরত এই হাদিসটাকে স্পষ্ট সহিহ মুসলিমে স্পষ্টভাবে প্রমাণ আসছে, যখন আদম সন্তানরা আল্লাহর ইবাদত বন্দী করে, যখন কোরআন তেলাওয়াত করে, যখন সিজদার দিকে সিজদায় চলে যায়, তখন শয়তান কাঁদতে থাকে এবং দূরে সরে যায় আর আফসোস করে বলে, যাহাই আদম সন্তানরা আল্লাহর সিজদা করার কারণে, নৈকট্য লাভ করার কারণে তারা আজকে জান্নাতি লাভ করে নিল। বলে সুবহানাল্লাহ। তাহলে একটা বিষয় স্পষ্টভাবে প্রমাণ, যখন আদম সন্তানরা সালাত আদায় করে, যখন আদম সন্তানরা নামাজের দিকে চলে যায়, তখন শয়তান আফসোস করে বলে আর বলতে থাকে, হায় হায় হায়, কি হয়ে গেল, আমি তো তাদেরকে অসহায় দিচ্ছিলাম, তাদেরকে শয়তানের কমঞ্চায় ফেলে জাহান্নামের দিকে নিয়ে যেতে চাচ্ছিলাম, কিন্তু আজকে আফসোসের বিষয় তারা আল্লাহর ইবাদত বন্দি করার কারণে নৈকট্য লাভ করলো আর তারা জান্নাতি হয়ে গেল। শয়তান এই কথাগুলো বলতে থাকে আর আফসোস করতে থাকে আর কাঁদতে থাকে আর এইটুকুই বলতে থাকে। হাদিস থেকে স্পষ্টভাবে প্রমাণ। তাহলে আমি আপনাদেরকে এই বিষয়টুকু নিয়ে বলতে চাই যে সালাত আদায় করা দরকার আছে কিনা আপনারা বলেন। যদি সালাত আদায় করার জন্য দরকার থাকে তাহলে অবশ্যই আমাদেরকে এই হাদিস থেকে বুঝতে হবে যে সালাত আমাদের জন্য কত গুরুত্বপূর্ণ একটা ইবাদত। আল্লাহ পাক আমাদেরকে এই বিষয়টুকু বুঝা আর আমল করার তৌফিক দান করে, সবাই বলেন আমিন। যেহেতু আমরা মুসলমান হিসেবে জন্মগ্রহণ করেছি, তাই আমাদের কর্তব্য দায়িত্ব হলো যে পাঁচ ওয়াক্ত সালাত সঠিকভাবে আমল করা, আদায় করা এবং সময় মতন আদায় করা। এই যেটুকু এই সময়টুকু যদি আমরা কাজে না লাগাইতে পারলে হাসরের ময়দানে আমরা পথভ্রষ্ট হয়ে জাহান্নামে চলে যাবো। আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করে, সবাই বলেন আমিন।
আমিন।
আজকে যে বিষয়টুকু নিয়ে আলোচনা করলাম এই বিষয়টুকু আল্লাহ পাক আমাদেরকে সবাইকে বুঝার এবং আমল করার তৌফিক দান করে, সবাই বলেন আমিন।
আমিন।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।